হিজরতের পর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা নগরীতে প্রবেশ করলেন, তখন পুরো শহর আনন্দে মুখরিত হয়ে উঠল। রাস্তার দুই পাশে শিশু থেকে বৃদ্ধ সবাই অপেক্ষা করছিল। তারা একে অপরকে বলল, এসেছেন আমাদের প্রিয় নবী, যিনি আল্লাহর শেষ রাসূল। আনসারদের ঘর থেকে ভেসে এলো তাকবীরের ধ্বনি। নারীরা ছাদে উঠে আনন্দের গীত গাইতে শুরু করল। অতঃপর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট একটি খালি জায়গায় এসে দাঁড়িয়ে পড়ল। নবীজি বললেন, এটাই হবে আমার অবস্থানস্থল ইনশাআল্লাহ। সেখানেই পরে নির্মিত হয় মসজিদে নববী, যা আজও দুনিয়ার হৃদয়কে আলোকিত করে যাচ্ছে। নবীজি মদিনায় অবস্থান করে ইসলামী সমাজ গঠনের কাজ শুরু করলেন। মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করা হলো। মসজিদের ভিতর কোরআন শিক্ষা শুরু হলো, আর মানুষ নবীজির মুখ থেকে আল্লাহর বাণী শুনে আলোকিত হতে লাগল। এই সময়েই মদিনার আনসারদের দুই কিশোর মুয়াজ ইবনু আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুয়াজ ইবনু আমর ইবনু আল জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলো। তারা তখনও খুব তরুণ, বয়স পনেরো ষোলো বছরের বেশি নয়, কিন্তু তাদের হৃদয়টা ভরা ছিল নবী প্রেমে, সাহসে আর ইমানের দীপ্তিতে। একদিন তারা নবীজির পাশে এসে বিনীতভাবে সালাম জানালো। তারা বলল, ইয়া রাসূল আল্লাহ, মক্কার মুশরিকদের মধ্যে এমন কেউ কি ছিল না যে আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে ধীরে বললেন, হ্যাঁ, আমর ইবনু হিশাম, যাকে তোমরা আবু জাহেল বলে জানো। এ নামটি শুনে দুই তরুণের চোখে যেন আগুন জ্বলে উঠল। তারা তখনই চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করল, আমরা সেই ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধ করব যে আমাদের প্রিয় নবীকে কষ্ট দিয়েছিল। দিন যায়, মাস যায়, শেষমেশ আসে সেই ঐতিহাসিক দিন, হিজরতের দ্বিতীয় বছর, রমজান মাস। মক্কার কুরাইশরা এক হাজার সৈন্য নিয়ে রওনা হলো মুসলমানদের উপর আক্রমণ করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে বের হলেন তাদের মোকাবেলায়। অস্ত্রসজ্জা ছিল অল্প, তবুও আল্লাহর ভরসায় হৃদয়টা ছিল ভরপুর। যুদ্ধক্ষেত্র বদর নামের এক প্রান্তর, মক্কা ও মদিনার মাঝামাঝি এক মরুভূমি। বদরের যুদ্ধের ময়দানে যখন সারিবিন্যস্ত করা হচ্ছে, তখন আবদুল্লাহ ইবনু আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রথম সারির যোদ্ধা হিসাবে দাঁড়িয়েছিলেন। তিনি বর্ণনা করেন যে তিনি তার ডানে ও বামে দুইজন অল্প বয়স্ক কিশোরকে দেখে কিছুটা উদ্বিগ্ন হলেন।
কারণ তার ইচ্ছে ছিল শক্তিশালী যোদ্ধাদের মাঝে অবস্থান করার। হঠাৎ তার বাম পাশ থেকে একজন কিশোর তাকে ফিসফিস করে জিজ্ঞাসা করল, চাচা যান, আবু জাহেলকে কি আপনি চিনেন? আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পাল্টা জিজ্ঞাসা করলেন, ভাতিজা, তাকে দিয়ে তোমার কাজ কি? কিশোরটি উত্তর দিল, আমি শুনেছি সে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ ও কষ্ট দিয়েছে। সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যদি আমি তাকে দেখতে পাই তাহলে আমি তার কাছ থেকে আলাদা হব না যতক্ষণ না তার মৃত্যু না হয় অথবা আমার মৃত্যু না হয়। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হলেন। কিছুক্ষণ পর তার ডান পাশে থাকা দ্বিতীয় কিশোরটিও চুপিসারে এসে তাকে একই কথা জানালো এবং একই শপথ করল। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই অল্প বয়সের দুই তরুণের ভিতর প্রিয় নবীর জন্য এমন পর্বতসম সাহস ও প্রতিজ্ঞা দেখে আমি অভিভূত হয়ে গেলাম। আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন যুদ্ধ শুরু হলো এবং আবু জাহেলকে তিনি মুশরিকদের মধ্যে ঘোরাফেরা করতে দেখলেন, যে কিনা গর্ব ভরে সামনে আসছিল, তখন তিনি দেরি না করে ইঙ্গিতে দুই কিশোরকে বললেন, ওই দেখো, ওই যে তোমাদের শিকার, যার সম্পর্কে তোমরা আমাকে জিজ্ঞাসা করছিলে। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইঙ্গিত পাওয়া মাত্রই দুই কিশোর মুয়াজ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াজ ইবনু আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর বেগে আবু জাহেলের দিকে ছুটে গেল। মুয়াজ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আগে পৌঁছে আবু জাহেলকে আঘাত করলেন। এই আঘাতে আবু জাহেলের পায়ের গোছা কেটে শরীর থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে গেল। আবু জাহেল মাটিতে লুটিয়ে পড়ার সাথে সাথেই দ্বিতীয় কিশোর মুয়াজ ইবনু আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে দ্বিতীয় আঘাত করলেন। এতে আবু জাহেল দুর্বল হয়ে মাটিতেই পড়ে গেল। আবু জাহেলের ছেলে ইকরামা তখন মুয়াজ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে তরবারির আঘাত করে বসলেন। এতে তার বাম হাত চামড়ার সাথে ঝুলে গেল। কিন্তু ইমানের তেজে বলিয়ান মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঝুলন্ত হাতকে যুদ্ধের প্রতিবন্ধক মনে করে পায়ের নিচে চাপা দিয়ে এক টানে শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেললেন এবং এক হাতেই যুদ্ধ চালিয়ে যেতে থাকেন। যুদ্ধ শেষে মুসলিম বাহিনী যখন মুশরিকদের লাশের স্তূপের পাশ দিয়ে যাচ্ছিল, তখন আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মক্কায় থাকাকালে আবু জাহেলের হাতে অনেক নির্যাতিত হয়েছিলেন, তিনি সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখতে পেলেন আবু জাহেল মুমূর্ষু অবস্থায় মাটিতে পড়ে আছে এবং তখনও তার মধ্যে দাম্ভিকতা অবশিষ্ট।
আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুর্বলতা সত্ত্বেও তার কাছে গেলেন। আবু জাহেল তখনও চোখ মেলে তাকে চিনতে পেরে বলল, ওহে বকরির রাখাল, তুমি কি আমাকে হত্যা করবে? উত্তরে ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথা কেটে নিলেন। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের ছিন্ন মস্তক নিয়ে এসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেল নিহত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলে আবু জাহেলের কাটা মাথা দেখে আনন্দিত হলেন এবং তিনবার বললেন, আল্লাহর প্রশংসা, যার কোনো অংশীদার নেই। তিনি আরও বললেন, এটাই এই উম্মতের ফেরাউন ছিল।